ইনি হচ্ছেন দিলীপ ঘোষ, যিনি একটা সময় পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপির সভাপতি ছিলেন। তো সে সময় দু হাজার আঠারো থেকে যে উনিশের পর্যায়ক্রমটা ছিল, সংগঠনটা এতটাই ভালো করেছিলেন যে বিজেপির উত্থান হয়। তারপর তিনি এমপি হয়েছেন। বিজেপি পশ্চিমবঙ্গে বেশ ভালোই শাখা বিস্তার করে। তো ঘটনা হচ্ছে, হঠাৎ করে তাকে নিয়ে খুব ট্রোল হচ্ছে। দু হাজার পঁচিশে একষট্টি বছর বয়সে তিনি বিয়ে করতে চলেছেন এবং বিয়ে করতে চলেছেন এই খবরটা হাওয়ায় ভাসতে ভাসতে সোশ্যাল মিডিয়ার থ্রু এমনই ছড়িয়ে পড়লো যে মানে বিয়ে হওয়ার ঠিক আগের দিনে এত ট্রোল হতে শুরু করেছেন, তিনি মনে মনে ভাবছেন, ওরে আগে আমাকে বিয়েটা তো করতে দে।
বসছেন দিলীপ ঘোষ। শুক্রবার সন্ধ্যায় দাবাং দিলীপ খুব হচ্ছেন বিবাহ বন্ধনে। তার আর এক হবে ঘরে পাত্রী রিঙ্কু মজুমদার, বিজেপি করেন সূত্রেই আলাপ দুজনের। সূত্রের খবর, ইকো পার্কের প্রাতঃভ্রমণে একসঙ্গে।
মানে এমনই অবস্থা যে দিলীপ ঘোষ বিয়ে করছে, যেন বিয়ে করতে পারে না। এটা কি কোথাও লেখা রয়েছে বলুন তো আপনারা? আরে বয়সটা কি কোনো ফ্যাক্টর? একষট্টি বছর বয়সে তিনি এতদিন চিরকুমার ছিলেন, তার মনে হয়েছে যে তিনি বিয়ে করবেন, করতেই পারেন। এবার কথা হচ্ছে বিয়েটা কাকে করছেন না, বিয়ে যাকে করছেন তিনি হলেন রিঙ্কু মজুমদার। তার সাথে নাকি ওই নিউটাউনের যে ইকো পার্ক আছে সেখানে সকালবেলা ওই মর্নিং ওয়াকের টাইমে গিয়ে তার সাথে আলাপ, এবং তারপর আর কি টুকটাক আলাপচারিতা হতে হতে তারপর সেখান থেকে এই বছরে কে কে আরে খেলা দেখতে যাওয়া, তারপর যাই হোক তারা হয়তো কোথাও মনে করেছে যে এবার একসাথে থাকা যেতে পারে, that's why বিয়ে করবে বলে ঠিক করেছে। তা বিয়ে কি মানুষ করতে পারে না? বলি আমি বুঝে পাচ্ছি না, আমাদের পশ্চিমবঙ্গের মিডিয়ার কি আর কোনো কাজ নেই? দিলীপ ঘোষ বিয়ে করতেই পারে। দিলীপ ঘোষ তো এই মুহূর্তে কোনো পদেও নেই, না আছেন তিনি সভাপতি, না আছেন এমপি। হ্যাঁ অবশ্যই বিজেপির নেতৃত্বের একটা প্রথম সারির মুখ বটে, কিন্তু তাকে নিয়ে এরকম ট্রোল করবে? এবং সব থেকে বড় কথা, যাকে বিয়ে করছে তাকেও ছাড়ছে না, মানে তাকে প্রশ্ন মানে একেবারে জর্জরিত করে দিয়েছে। কবে থেকে কি আলাপ না আলাপ বিস্তারিত, মানে রিঙ্কু মজুমদার তার সাথে নাকি তার বয়সের গ্যাপ দশ বছর, মানে তার বর্তমান বয়স ফিফটি ওয়ান, তিনি ডিভোর্সি, তার একটি বড় ছেলে রয়েছে, তিনি IT কোম্পানিতে কাজ করেন এবং দিলীপ ঘোষের হাত ধরে নাকি দু হাজার একুশে তিনি বিজেপিতে এসেছেন। কিন্তু ব্যাপারগুলো ঠিক নয়, সেটাকে আবার উনি মানে এই রিঙ্কু মজুমদার একটু ক্ল্যারিফাইও করে দিয়েছেন যে আসলে তিনি দু হাজার তেরো থেকে বিজেপি করছেন এবং তার বয়স এখনো পঞ্চাশের গন্ডি পেরোয়নি, ফর্টি সেভেন। তো মানে এত প্রশ্ন কেন? বিয়েটা তো আগে হতে দিন। মানে আজকালকার দিনে দেখছি ডিভোর্স হলেও ট্রোল হচ্ছে, আর মানুষ যদি বিয়ে করতে যায় বলে ঠিকও করে তার আগেও ট্রোল করছে। ভাই ট্রোল যেন আর পেছনে ছাড়ছে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
দুটো ভুল বলেছে। একটা আমার বয়স ফিফটি ওয়ান নয় ফর্টি সেভেন। আরেকটা ভুল আমি দেখলাম, সেটা হচ্ছে আমি ওনার হাত ধরে একুশে জয়েন আমি করিনি, আমি দু হাজার তেরো থেকে পার্টিটা করছি। আর
এবার দেখবার বিষয় হচ্ছে যে ওনার এই রিসেপশন বলুন বা এই আইনি যে রেজিস্ট্রি ম্যারেজ তিনি নিউটনের নিজের বাড়িতে করছেন, মানে দিলীপ ঘোষ, সেখানে নিমন্ত্রিতদের সংখ্যা বলা রয়েছে যে সেখানে বিজেপি থেকেই কয়েকজন আসবে, সুকান্ত মজুমদার, লকেট চ্যাটার্জির মতো বিজেপির প্রথম সারির নেতৃত্ব। দেখতে হবে যে সেখানে অপোজিটে, মানে অপোনেন্ট বলতে যারা রুলিং পার্টিতে আছে তাদের থেকে কেউ যাচ্ছে কিনা। কেন এটা তো ভাবা যেতেই পারে যে অ্যাজ এ সৌজন্য হিসেবেও যেতেই পারে। কিন্তু ওই যে বললাম, মানুষটাকে তোকে বিয়ে করতে দিন, তারপর ট্রোল করবি। ওদিকে যেমন এই যে সুদীপ আর পৃথা, তাদের মধ্যে ডিভোর্সটা হলো। পৃথা অনেকদিন আগে একটা পোস্ট করেছিল, সেটাকে একটু কোপ আপ করার জন্য সুদীপ একটা ওয়াই ওয়াশ করেছিল বটে, কিন্তু পঁচিশ বছরের গ্যাপ থাকলে সেই বিয়ে যে ওয়ার্কআউট করে না সেটা অনেকেই বলেছিল। কিন্তু যাই হোক, সেটাও তো কাম্য নয়, যে কোনো বিচ্ছেদ কখনোই কাম্য নয়, কিন্তু তাকে নিয়েও ট্রোল করেছে। তো ব্যাপারটা হয়ে গেছে এরকম, বিয়ে করলেও বা করতে যাওয়ার আগেও দেখা যাচ্ছে ট্রোল হচ্ছে, লাইক এই dilip ghosh কিংবা ওই যে কাঞ্চন আর তার সাথে শ্রীময়ীর বিয়েটা হলো, যদিও সেটা তার তৃতীয় বিয়ে ছিল। কিন্তু বিয়ে, বিচ্ছেদ এগুলো তো মানুষ তার নিজস্ব ভাবনা চিন্তায়, কারোর মতাদর্শ তো চলবে না, সে তার নিজের ইচ্ছে নিজের বুদ্ধিতে একটা সিদ্ধান্ত নেবে। সেখানে নিয়ে যদি এরকম ট্রোল করে তাহলে মিডিয়া ভাই তোমরা অন্য খবর করো, আরো তো অনেক কিছু দরকারি জিনিসপত্র আছে। মানুষের ব্যক্তিগত স্তরে ঢুকে কিভাবে কখন কার সাথে কি আলাপ হলো, কোথায় হাঁটতে গিয়ে হলো, কে কে আর এর ম্যাচ দেখতে গিয়ে হলো কি না হলো, একটা দিলীপ ঘোষের মতো মানুষকেও তোমরা ছাড়লে না। আমি অবাক হয়ে যাচ্ছি। একটা টাইমে দিলীপ ঘোষ কিন্তু যথেষ্ট প্রভাবশালী এবং যথেষ্ট আহ দাপটে নেতা, স্টিল now মানুষটা আজকে কোনো পদে নেই ঠিকই, কিন্তু যথেষ্ট ট্রান্সপারেন্ট এবং এক কথার মানুষ হচ্ছেন দিলীপ ঘোষ।
কিন্তু আমার ব্যক্তিগত জীবনে বাকি যারা নিজের জীবনকে ভাবে, আমি নাই, আমি একটা মিশন নিয়ে কাজ করেছি, তো সেইভাবে জীবনকে তৈরি করেছি। আমার মনে হয় না তাদের কারো অসুবিধা হয়, আমারও কোনো অসুবিধা হয় না, অন্য কারোর কোনো অসুবিধা হয় না। তো সাধারণভাবে যে মানুষ ভাবে খাওয়া দাওয়া, চাকরি বাকরি, বিয়ে থা, ছেলে মেয়ে, ব্যাস এটাই জীবন। আমি তার থেকে আলাদা জীবনযাপন করি।
দিলীপ দা, আপনি এখন প্রচারে বেরোন, হাজার হাজার মহিলা তো আপনার সাথে সেলফি তুলতে যায়।
আসেন মহিলা, তারা মনে করেন যে লোকটা ঠিক আছে, কথাবার্তা মন মুখ এক আছে।